অল পার্টি মিটিং হয়, সেই পার্টি মিটিংয়ে cpim এর পক্ষ থেকে আমি ছিলাম। আমরা পরিষ্কার বলেছিলাম, কেন্দ্রীয় সরকার সন্ত্রাসবাদকে, সন্ত্রাসী ইন্ডিভিজুয়ালকে না, সন্ত্রাসবাদকে দমন করার জন্য যে ব্যবস্থা নেবে সমর্থন করব, কিন্তু ওই যুদ্ধবাজ হলে চলবে না। ওই জিঙ্গোইজম ভারতবর্ষের কৃষ্টির সঙ্গে খাপ খায় না। ভারতবর্ষ পৃথিবীর বুকে পরিচিত একটি শান্তিপূর্ণ দেশ, নন অ্যালাইন্ড মুভমেন্টের নেতা, তাই সবাই ভারতবর্ষকে সম্মান করে। তা আর্টিকেল 370 হওয়ার পরেও কিন্তু সন্ত্রাসবাদ দমন হয়। পুলওয়ামার পর একটা সার্জিক্যাল স্ট্রাইক হয়ে গেল এবং তখন বলা হলো, আজকে যা বলা হচ্ছে একই কথা বলা হলো, পাকিস্তানের কোমর ভেঙে দিয়েছি, সন্ত্রাসবাদ শেষ করে দিয়েছি, এখন আমরা গর্বিত ভারতবাসী, আপনাদের আর কোনো চিন্তা নেই। আমরা ডিমনিটাইজ করেছি। কেন ডিমনিটাইজ করলাম? না সন্ত্রাসবাদের কোমর ভেঙে দেব। আমরা আর্টিকেল 370 তুলে দিলাম, ভারতবর্ষের অতীত ইতিহাসের ঐতিহ্যকে ধ্বংস করলাম। কাশ্মীরি স্বাধীন রাজ্যের সঙ্গে ভারতবর্ষের যোগাযোগের সূত্র ছিল আর্টিকেল 370, সেটা তুলে দিলাম। কেন? সন্ত্রাসবাদ চলে যাবে। আজকে তো আমাদের ভাবতে হবে যে এই সন্ত্রাসবাদ গেল না সন্ত্রাসবাদকে আমরা নতুন করে উজ্জীবিত করলাম।